ম্যাডাম, আমায় একটা হেল্প করতে পারবেন?
কি হেল্প?
ম্যাডাম, আপনি দেখতে পাচ্ছেন ওই চেয়ারের মধ্যে যে ছেলেটা বসে আছে না, ওই ছেলেটার গায়ে এই জলটাকে ফেলতে হবে, আর তার বিনিময়ে আমি আপনাকে পাঁচশো টাকা দেবো। রাজি কিনা বলুন?
না না ম্যাডাম, এ কাজ আমি করতে পারবো না। আর তাছাড়া আমি এখানে কাজ করি, উনি কাস্টমার। আমি যদি ওনার গায়ে জল ফেলি উনি তো আমার নামে কমপ্লেন করে দেবেন।
ম্যাডাম, আমি রিকোয়েস্ট করছি, প্লিজ কাজটা করে দিন না, অন্তত আমার জন্য, নিজের মেয়ে হিসেবে কাজটা করে দিন।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, আপনি তাহলে পাঁচশো টাকা রাখুন।
আরে এটা কি করলি? দেখতে পাস না? চোখে দেখে কাজ করতে পারিস না? তুই দেখেছিস কি অবস্থাটা করলি? আমি এখানে আমার গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করবো বলে বসে আছি সকাল থেকে, আমার প্যান্ট আমার শার্ট সবকিছু ভিজিয়ে দিলি। তোর নামে না কমপ্লেন করে তোর চাকরিটা এখান থেকে আমি ছাড়িয়ে দেবো।
না না স্যার, এ কাজ করবেন না, আমি গরিব মানুষ, আমার চাকরিটা চলে গেলে খুব বিপদ হয়ে যাবে। আমি আসলে হোঁচট খেয়ে আপনার গায়ে পড়ে গেছি স্যার, দয়া করুন ক্ষমা করে দিন আমাকে।
নীল, তুমি কখন এলে?
আরে তুমি এসে গেছো? আমি তো সে কখন থেকে বসে আছি। আচ্ছা বসো বসো বসো। আমার বাবা মা বলছিল তুমি আমার সাথে কিছু একটা কথা বলতে চাও।
হ্যাঁ, আসলে আমি বলেছিলাম, দেখো আমাদের বিয়ে হতে চলেছে, আর আমি তো একবার জেনেই নেবো তাই না, যার সাথে আমার বিয়ে হচ্ছে আমার লাইফ পার্টনারটা কেমন, তাই আর কি কিছু কথা বলতে চাই তোমার সাথে।
আমরা তো দুজন দুজনকে খুব ভালো মতন করেই চিনি, আর তাছাড়া তো কদিন পরেই আমাদের বিয়ে, আমাদের দুই ফ্যামিলির সঙ্গে তো সমস্ত কথা ফাইনাল হয়েই গেছে, তাহলে আবার নতুন করে এইসবের কি মানে আছে?
আচ্ছা, যেটা আমার বলার ছিল, আমাদের যদি বিয়ে হয়ে যায় আর আমার সামান্য ভুলের জন্য তুমি কি আমার গায়ে হাত তুলবে?
মানে আমি তোমার গায়ে কেন হাত তুলতে যাব? আমি তোমার কথা ভালোবাসি।
না, আমি একটু আগে নিজের চোখেই দেখলাম যে ওয়েটারটা সামান্য ভুলের জন্য তুমি ওকে একটা থাপ্পড় মারলে। এমনও হতে পারে না আমিও বিয়ের পর সামান্য একটা ভুল করলাম, তার জন্য তুমি আমার গায়ে হাত তুললে, না হওয়ার কি আছে?
আরে তুমি একটা সামান্য ওয়েটারের সঙ্গে নিজের তুলনা করছো? আরে আমি তোমাকে কখনো মারতে পারি? একই দেখছো ভিজে বসে আছে, ওই ওয়েটারটা এসে পুরো জামা প্যান্ট ভিজে এক করে দিয়েছে, তুমি অসময়ে ডেকে এখানে বস করে রেখে দিয়েছো। এখন এই হেয়ালিপনার মতো কথার কি মানে আছে বলো তো?
আরে উনি তোমার মায়ের বয়সী একজন, আর তুমি ওনার গায়ে হাত তুলেছো। উনি তো ইচ্ছা করে তোমার গায়ে জলটা ফেলেনি, উনি আসতে যাচ্ছিল ভুলবশত পড়ে গেছে, এটা ক্ষমা করাই যেত। তার বদলে তুমি কি করলে, ওনাকে থাপ্পড় মারলে। এটার কি মানে হয়? আসলে কি বলতো নীল, মানুষের আসল পরিচয় হয় না তার বিহেভিয়ার, তার আচার আচরণ, তার চলাফেরা, মানুষের সাথে কিভাবে কথা বলছে সেটা দিয়ে, কারোর পড়াশোনা দিয়ে না, কারোর স্মার্টনেস দিয়ে না। যাই হোক, তোমাকে আর কি বলবো, তোমরা তো বড়লোক বাড়ি থেকে বিলং করো, তাই গরিব মানুষকে তোমরা মানুষ বলে মনেই করো না। আরে এমনও তো হতে পারে যে বিয়ের পর আমি ছোট একটা ভুল করলাম বা ভুলবশত তোমাকে আমি চাটা ফেলে দিলাম, তাহলে তুমি কি করবে? আমার সাথে সেম জিনিসটাই করবে, তাই তো? একটা ভদ্র মহিলার সামান্য ভুলের জন্য তুমি ওনাকে মারলে, আর কি এক্সপেক্ট করা যায়? আর তুমি ভেবো না এত কিছু দেখার পরও আমি তোমার সাথে বিয়ে করব। আমার যা ডিসিশন নেওয়ার ছিল আমি নিয়ে নিয়েছি, তোমার মতো ছেলের সাথে আমি বিয়ে করব না। আসতে পারো।